স্বাধীনতার পরবর্তী বাংলাদেশের অনেক প্রাসঙ্গিক চিত্রকল্পের পাশাপাশি এমন অনেক ঘটনা ঘটেছিল যার মাধ্যমে নতুন কোনো আইন তৈরি হয়েছিল। আর এটাই স্বাভাবিক, কারো না কারো অবদানে অথবা ভুলের জন্য হলেও নিয়ম তৈরি হয়। সেরকমই একটি হত্যার গল্প আজ আমি শোনাবো, যে হত্যার কারণে বাংলাদেশের একটি বিশেষ আইন তৈরি হয়েছিল। কি ছিল সেই আইন, কেমন ছিল এই হত্যাকাণ্ডের বিচার, যে বিচার বাংলাদেশের একটি নতুন আইন তৈরি করে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ঘটনাটি উনিশশো আটাত্তর সালের। ধনী ব্যবসায়ী পরিবারের সাত ভাইয়ের এক বোন ছিলেন সালেহা। সাত ভাইয়ের আদরে এক বোন, ভালোবাসার কোনো কমতি ছিল না সালেহার। তবে সালেহার ধনাঢ্য বাবা মেয়ের শিক্ষা অর্জনের বিষয়টিকে খুব একটা পাত্তা দেয়নি। তিনি বিত্তবান ছিলেন। সেই সময় ছয়তলা হোটেল মিডটাউন ওনাদের ছিল। বহু বছর ওই বিল্ডিংটাই শহরের সবচেয়ে উঁচু বিল্ডিং ছিল। ভেবেছিলেন বিত্তের জুড়েই মেয়েকে ভালো একটা পাত্রের হাতে তুলে দেবেন, আর সেই লক্ষ্যেই মেয়েকে সুখী করার সঠিক উপায় হিসেবে শিক্ষিত জামাই খুঁজতে শুরু করলেন। পেয়েও গেলেন। ছেলে অনেক মেধাবী, নাম ইকবাল। ঢাকা মেডিকেল কলেজে পড়ার খুব ইচ্ছা ছিল তার। সালেহার বাবা মেয়ের সুখের গ্যারান্টির জন্য নিজের টাকায় ইকবালকে ডাক্তারি পাশ করান। বিয়ের সময় প্রচুর যৌতুকের সঙ্গে ইকবালকে হলুদ রঙের প্রাইভেট কার দিয়েছিলেন সালেহার বাবা। বিয়ের পর সুখে শান্তিতেই ছিলেন সালেহা ও ইকবাল। ইকবাল চাকরি করতেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ডাক্তার হিসেবে। সালেহা তেমন কিছু করতেন না, তবে তিনি খুব ভালো গৃহিণী ছিলেন। মাঝে মধ্যেই বাবার বাসায় বেড়াতে যেতেন। হাসি খুশি ছিলেন এই সুখী পরিবার। তারা হয়তো বাচ্চা নেওয়ার কথাও চিন্তা করেছিলেন। এই পর্যন্ত সবকিছুই ঠিক ছিল, ভালোই চলছিল তাদের সংসার। ডাক্তার হলেও ইকবাল ছিলেন দুশ্চরিত্রা। ডাক্তার ইকবালের দৃষ্টি ছিল পরনারীতে। সালেহা এইসব পছন্দ করতেন না। অনৈতিক কাজের বিরোধিতা করেছিলেন সালেহা, প্রতিবাদ করেছিলেন স্বামীর দুশ্চরিত্রের বিরুদ্ধে। যৌতুকলোভী ডাক্তার ইকবাল তার নিজের গৃহপরিচারিকার সঙ্গে পরকীয়ায় জড়িয়ে পড়লে সংসারে নেমে আসে অশান্তি। একসময় স্ত্রী জেনে যায় প্রিয়তম স্বামীর এইসব বাজে কীর্তিকলাপ। একদিন কাজের মেয়ের সঙ্গে এক বিছানায় লজ্জাকর পরিস্থিতিতে দেখতে পান সালেহা। স্ত্রীর কাছে ধরা পড়ে যায় ইকবাল। এরপর স্ত্রী এইসবের প্রতিবাদ করলে ফুঁসে ওঠেন ডাক্তার ইকবাল। শুরু হয় স্ত্রীর উপর নির্যাতন। এরই পরিপ্রেক্ষিতে উনিশশো আটাত্তর সালের আঠারোই এপ্রিল স্বামীর হাতে নিহত হন সালেহা। প্রতিবাদ করতেই ডাক্তার ইকবাল দরজার ঢাসা দিয়ে সালেহার মাথায় আঘাত করে মারা যান সালেহা। এরপর ধারালো ব্লেড দিয়ে তাকে জবাই করে ইকবাল প্রচার চালায় সালেহা আত্মহত্যা করেছে। খুনের দায় থেকে ডাক্তার ইকবাল নিজেকে রক্ষা করার চেষ্টা করেছেন বারবার, কিন্তু সফল হননি। লাশ ময়নাতদন্তের জন্য ঢাকা মেডিকেল কলেজ মর্গে পাঠানো হয়। সেখানে লাশের ময়নাতদন্ত সম্পন্ন হয়। ডাক্তার ইকবাল ছিলেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক। ময়নাতদন্তকারী ডাক্তার তার বন্ধু। আগে থেকেই সবকিছু ঠিক করে রেখেছিলেন তারা। তাই সালেহার ময়নাতদন্ত করা ছিল শুধু আনুষ্ঠানিকতা। ডাক্তাররা বললেন সালেহা আত্মহত্যাই করেছে, এটি কোনো হত্যাকাণ্ড নয়, লাশের দাফন হয়। কিন্তু সাংবাদিকদের কাছে ঘটনাটি অত্যন্ত সন্দেহজনক বলে মনে হতে থাকে। সন্দেহ হয় বিদেশে অবস্থানরত সালেহার এক ভাইয়ের। পত্রিকায় অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ হতে থাকে। সালেহার পরিবার আবারও ময়নাতদন্তের অনুরোধ জানান। দ্বিতীয় দফায় ময়নাতদন্ত হয়, সেখানে আবারও মৃত্যুর কারণ আত্মহত্যা বলা হয়। তৃতীয়বার আবারও ময়নাতদন্তের আবেদন জানানো হলে তা গ্রহণ করা হয়নি। কিন্তু অস্থায়ী রাষ্ট্রপতি বিচারপতি আব্দুস সাত্তারের পরিবারের সঙ্গে তখন সালেহার পরিবারের ঘনিষ্ঠ যোগাযোগ ছিল, যে কারণে আবারও ময়নাতদন্ত করার আবেদনটি গ্রহণ করার ব্যবস্থা হয়। কবর থেকে লাশ উত্তোলন করে এবার সলিমুল্লাহ মেডিকেল কলেজ মর্গে ময়নাতদন্ত হয়। তিন সদস্যের একটি বোর্ড ময়নাতদন্ত সম্পন্ন করে। এবার বেরিয়ে আসে আসল রহস্য। প্রতিবেদনে বলা হয় এটি হত্যা। মাথায় আঘাত করেই সালেহাকে হত্যার পর গলায় পুঁজ দেওয়া হয়েছে। পোস্টমর্টেমের রিপোর্টটা খুব ভালো করে দেখে নিচ্ছিলেন গোয়েন্দা কর্মকর্তা আব্দুস সালাম। রিপোর্টের একটি জায়গায় চোখ আটকে গেল তার। ভালো করে পড়ে দেখতে টেবিলে রাখা চশমাটা হাতে তুলে নিলেন। রুমাল দিয়ে চশমাটা মুছে চোখে পড়ে নিলেন। রিপোর্টটা কাছে নিয়ে ভালো করে পড়লেন। চোখে মুখে কৌতূহলের ছাপ। রিপোর্ট পড়েই চোখ বুজে কি যেন ভাবলেন। চোখ খুললেন, আবারও চশমা মুছতে শুরু করলেন। বিশেষ বিশেষ সময়ে এমন হয় তার। বারবার চশমা মোছার রোগ রয়েছে এই গোয়েন্দা কর্মকর্তার। গোয়েন্দা কর্মকর্তা আব্দুস সালাম যখন পোস্টমর্টেম রিপোর্টটা দেখছিলেন তখন আব্দুস সালামের সামনে বসেছিলেন ডাক্তার ইকবাল। রিপোর্টটা পড়তে পড়তে বারবার ইকবালের দিকে তাকাচ্ছিলেন গোয়েন্দা আব্দুস সালাম। ইকবাল তখন গোয়েন্দা কর্মকর্তাকে জিজ্ঞাসা করলেন, সব ঠিক আছে তো? আমাকে বলুন কি হয়েছে? গোয়েন্দা কর্মকর্তাটি তার কথা শুনে কোনো জবাব দিলেন না, শুধু ইকবালের দিকে তাকিয়ে রইলেন। গোয়েন্দা কর্মকর্তার এমন তাকিয়ে থাকার দৃশ্য দেখে ইকবাল একটু ঘাবড়ে গেলেন। গোয়েন্দা কর্মকর্তার হঠাৎ চিৎকার, রাখেন মশাই, ইয়ে ইয়ে কি বলছেন, কি বলতে চান? আতকে উঠলেন ইকবাল। গোয়েন্দা সালাম একটু হেসে বললেন, কি ব্যাপার, আপনি ভয়টয় পেলেন কেন? ইকবাল কোনো জবাব দিলেন না। গোয়েন্দা কর্মকর্তা বলে যাচ্ছেন, আচ্ছা ঠিক আছে, আপনাকে আটকে রেখেছি, জিজ্ঞাসা করছি না কিছুই, এটা ঠিক হচ্ছে না। আপনি আপনার নাম ঠিকানা কাগজে লিখে দেন, তারপর দেখি কি করা যায়। ইকবাল যেন হাঁপ ছেড়ে বাঁচলেন। কলম বের করে একটি সাদা কাগজ সামনে ঠেলে দিলেন সালাম। কলমটি হাতে তুলে নিলেন। সাদা কাগজে শুধু নাম লিখেছেন ইকবাল, ঠিকানা লিখতে যাবেন ঠিক সেই সময়ে গোয়েন্দা সালাম তার হাত থেকে কলম টেনে নিলেন। বললেন, থাক, আর লিখতে হবে না। অবাক হয়ে তাকালেন ইকবাল। ফ্যাকাশে দেখাচ্ছে তাকে। সালাম বললেন, পানি খাবেন? আসলে খুবই তেষ্টা পেয়েছিল তার। খাবো বলতেই তার সামনে একটা পানির বোতল ও গ্লাস এনে দেওয়া হলো। পরপর দুই গ্লাস পানি ঢকঢক করে গলায় ঢেলে নিলেন। পানি পানের পর একটু ভালো লাগছিল ইকবালের। গোয়েন্দা কর্মকর্তা এবার নিজের চেয়ার ছেড়ে দাঁড়ালেন। আস্তে আস্তে হেঁটে ইকবালের পেছনে গেলেন। বলতে শুরু করলেন, ডাক্তার ইকবাল, আমি আসলে ভাবছিলাম আপনার স্ত্রী সালেহার খুনের ঘটনা নিয়ে। পোস্টমর্টেম রিপোর্টের ভিত্তিতে বলা যায় তাকে হত্যা করা হয়েছে। ভারী কোনো বস্তু দিয়ে তার মাথায় আঘাত করা হয়, যাতে মাথার ভিতরে রক্ত জমাট শুধু নয়, সেখানকার মগজ পর্যন্ত গলে গেছে। আর তার গলায় ব্লেড দিয়ে সাত ইঞ্চি কাটা হয়, গভীরতা ছিল চার ইঞ্চি। সেটিও আমার কাছে এখন গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হলো ব্লেড দিয়ে যিনি কেটেছেন বাঁ হাতে কেটেছেন, সেটি কাটার ধরন দেখে নিশ্চিত হওয়া গেছে। আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি নিজেই বাঁ হাতি। আমি কি ভুল বলেছি? কথাগুলো এক নাগারে বলেই প্রশ্ন ছুড়ে দেন ইকবালের কাছে। ডাক্তার ইকবাল ঘাবড়ে যান। এরপরও বাঁচার শেষ চেষ্টা হিসেবে বলেন, বাহাতি আর অনেকেই হতে পারে। গোয়েন্দা কর্মকর্তা আবারও তার দিকে তীক্ষ্ণ দৃষ্টি দেন, চশমা নিয়ে মুছতে থাকেন। ডাক্তার ইকবাল এবার নিজেকে ঠিক রাখতে পারেন না। গোয়েন্দা কর্মকর্তার হাতে চেপে ধরেন, বলেন, স্যার, আমি ভুল করেছি। এভাবেই তরুণী গৃহবধূর হত্যা রহস্য বেরিয়ে আসে। ধরা পড়েন খুনি ডাক্তার ইকবাল। পরে ফাঁসি হয় ডাক্তার ইকবালের। সেই সালেহার মৃত্যুর পর যৌতুক বিরোধী আইন হয়। সেই যৌতুকও এখন ভাইরাস আমাদের সমাজে। প্রতি সপ্তাহে খবর পাওয়া যায় অল্প বয়সী মেয়েদের মৃত্যুর। শিরোনাম থাকে প্রেমের বিয়ের পরও যৌতুকের বলি হলেন এই সেই। এই যুগেও যৌতুক নামক ভাইরাসটার কারণে এত মৃত্যু হয়, ভাবতেই খারাপ লাগে। যৌতুক বিরোধী সচেতনতা আরও বৃদ্ধি করতে হবে। আপনার আশেপাশে যদি যৌতুক দেওয়া নেওয়া হয় তাহলে আপনি কি করবেন? অবশ্যই কমেন্টে জানাবেন।